বাড়ির শীতকালীন সব ফল আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমাদের পেঁপে গাছ। আমি বাড়িতে কয়েক মাস আগে একটা পেঁপে গাছ লাগিয়েছিলাম, আস্তে আস্তে গাছটি বড় হলো আর এই যে পেঁপেও ধরলো। দেখি আসলে ভালো লাগতেছে, নিজের হাতে লাগানো গাছে ধরছে ফল। এই হচ্ছে একটা কমলা গাছ, এটা হচ্ছে চায়না কমলা। তো কমলাগুলো ধরছে, আস্তে আস্তে বড় হচ্ছে। চায়না কমলাগুলো আসলে পাকতে সময় লাগে যদিও বা, তারপরেও নিজের হাতে লাগালাম বাড়ির উঠানে। আর এটা হচ্ছে আর একটা কমলা গাছ, দেশি। এই কমলা গাছটা একটু বড় হয়েছে, কয়েকটা কমলা ধরছে, বেশি একটা কমলা ধরে নাই, নিজেদের হাতে লাগানো গাছে। তারপর এটা হচ্ছে একটা মালটা গাছ। এই মালটাগুলো যদিও বা সাদা সাদা হচ্ছে, কিন্তু তারপরেও নিজেদের বাড়ির মালটা, নিজেদের বাড়ির মালটা বলে কথা, দেখতেই ভালো লাগতেছে, পাকলে খাওয়া যাবে আর কি। অনেকগুলো ধরছে, পুরা গাছ ভর্তি মালটা ধরছে, যদিও বা শীতকালীন দেশের মতো না, তবুও ধরছে। আর এটা হচ্ছে আমাদের লেবু গাছ। এই মালটা গাছের আরেকটু দৃশ্য দেখুন। আর এই হচ্ছে কাঁঠাল গাছ, একটা কাঁঠাল আছে এই শীতেও, বলতে গেলে এটা 12 মাসে কাঁঠাল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।